নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে 40 বডি কুর্তির সামনে পেছনে ডিজাইন নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, সামনে চেন লাগিয়েছি গোল, মানে ইউ কাটের উপর সামনে চেন লাগিয়েছি। তো এখানে পেতলের চেন লাগিয়েছি, সামনের চেনটা একটু আলাদা রকম। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর পেছনে করেছি অশ্বত্থ পাতার ডিজাইন। তো কাস্টমার যেমন চেয়েছি সেই রকমই একেবারে সেম টু সেম বানিয়েছি। তো দেখো, পেছনে কিন্তু চেন নেই, সামনে চেন করেছি যেহেতু, পেছনের ডিজাইনটা জাস্ট একটা বাঁধা, সিম্পলের ওপর বাঁধা। তো বাঁধার দেখো ঘন্টিগুলো রেডি করে নিয়েছি। আর এই যে দেখো হাতা, প্যান্টের কালার যেহেতু আলাদা ছিল সেই জন্য হাতাতে সরু করে এখানে পাইপিং মানে পট্টি চড়িয়েছি। তো কুর্তিটা পুরোটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি। সামনের পাটটা কাজ দেখো, রেডি করার পর অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো পেছনটা সিম্পল। তো এইভাবে আমি পুরো কুর্তিটা রেডি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, সামনের পার্ট প্রথমে রেডি করে নেব। তো সামনের পার্ট রেডি করার জন্য অফ ক্যামেরাতে আমি এখানে ইউ কাটের পেস্টিং রেডি করে রেখেছি। তো সামনে আমি 6-এর বেশি রাখবো না, তো 7 ইঞ্চিতে আমি রেডি করেছি। তো 1 ইঞ্চি আমার পুট জয়েন করতে যাবে আর বাকি 6 আমার থেকে যাবে। তো সোজা সেলাই দিয়ে দিলাম। এবার আমি চারপাশ ঘুরিয়ে একটা রাউন্ড সেলাই দেব। তো পেস্টিংয়ের একেবারে গা দিয়ে আমি রাউন্ড সেলাইটা এগিয়ে নিয়ে যাব। তো পেস্টিংয়ের ওপরেও দেব না আর পেস্টিংয়ের অনেকখানি বাইরেও দেব না, একেবারে পেস্টিংয়ের ধাতরে দিয়ে দিয়েছি। এবার আমি বাড়তি কাপড়টুকু কেটে এখানে বাদ দিয়ে দেব। তারপর ছোট ছোট করে কাটস লাগিয়ে সোজা পাশে আমি পেস্টিংটা যেহেতু লাগিয়েছি, উল্টো দিকে ঘুরিয়ে এর ওপর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি প্রথমে। তারপর আবার ঘুরিয়ে এর গা দিয়ে আরও একটা চাপ সেলাই দেব। তো অলরেডি দুটো চাপ সেলাই আমি এখানে দিয়ে নিয়েছি। এবার আমি চেন লাগানোর জন্য এখানে 3.5 ইঞ্চি পট্টি একটা কেটে নিয়েছি, দুটো সাইড মুড়ে সেলাই করে নিলাম। চেনটা বসিয়ে চেনের থেকে কাপড় একটুখানি বড় থাকবে সেটা দেখে নিলাম। তারপর কুর্তির কাপড়টাকে সমান করে ধরে এখানে ভাঁজ করে নিলাম। তো কাপড়টাও সেই একইভাবে সমান করে ধরে এখানে ভাঁজ করে নিলাম। তারপর একেবারে যে সমান ভাঁজ, ভাঁজের ওপর কাপড়টা বসিয়ে ভাঁজটা যে দিয়েছি সেটা মাঝে থেকে যাবে, কিছুটা 2-3 সুতো ছেড়ে একটা সোজা স্ট্রেট সেলাই আমি দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি চেন মাপ করে দেখে নিলাম। তো মাপ করে দেখে নেওয়ার পর আবারও আমি এখানে কন ঘুরিয়ে সূচ ঠেকিয়ে চাপ উঠিয়ে এখানে আমি সোজা মাঝে কিছুটা মানে রেখে সেলাই দিয়ে নিলাম। তো মাঝে যেটুকু আমি রেখেছি তো সেটা আমি সোজা করে এখানে কেটে নিলাম। তো যেহেতু চেনের কাপড় আমি সোজা দিকে লাগিয়েছি, তো এটাকে পাল্টি করে নিলাম। পাল্টি করে নেওয়ার পর এর ওপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দুটো সাইড দেই একেবারে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখো এটা তাড়াহুড়ো করা যাবে না, এটা খুব স্লোভাবে সেলাইটাকে নিয়ে আসতে হবে। তো আবারও এই যে সোজা এসে একেবারে মানে যেখানে সেলাই মানে মাঝামাঝি সেন্টারে শেষ করেছিলাম ওখানে সূচ ঠেকিয়ে ওই কন ঘুরিয়ে আবার সোজা সেলাইটা নিয়ে আসলাম, এসে এখানে শেষ করলাম। তো এবার আমি চেনটা কিভাবে লাগাবো, চেনটা আমি এখানে নিয়েছি পেতলের চেন। তো দেখো এই যে বাড়তি কাপড়টা এটা ভেতরের দিকে প্রথমে মুড়ে নিলাম, তারপর চেনটা নিচ দিয়ে চেনের মুখটাও ওর ওপরে মানে ভেতরের দিকে রেখে এটা মুড়ে নিলাম খুব ভালো করে। তারপর এখানে খুব ভালো করে সেলাইটাকে লক করে নিতে হবে। তো লক করে নেওয়ার পর আস্তে আস্তে সেলাইটা এগিয়ে নিয়ে যাব। তো চেনটা একেবারে কাপড়ের শ্যাম শ্যাম থাকবে, বেশি বেরিয়ে থাকবে না, বেরিয়ে থাকলে পরে দেখতে ভালো লাগবে না। তো আমি যেদিকে বসে আছি প্রথমে বাঁ সাইড থেকে আমি চেনটা লাগিয়ে নিচ্ছি। তো একইভাবে সেই কনের কাছে এসে সূচ ঠেকিয়ে চাপ উঠিয়ে সূচটাও উঠিয়ে চেনটাকে ওপরের দিকে তুলে দিলাম। তুলে দেওয়ার পর এখানে কন ঘুরিয়ে, যেহেতু আমি বাঁ সাইড থেকে প্রথমে সেলাইটা শুরু করেছি, তো ডান সাইডের যে কাপড়টা এটাকে চাপটাকে আগে ওঠাবো, উঠিয়ে ঘুরিয়ে নেব, সোজা করে ঘুরিয়ে নেব। তো নেওয়ার পর ওই ডান সাইডের কাপড়টা বাম সাইডের কাপড়ের ওপর একেবারে চাপাচাপি করে রেখে এখানে মানে ভালো করে সেলাইটা লক করে নিতে হবে। তো লক করে নেওয়ার পর আবারও আমি এখানে চাপ তুলে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিলাম। তো ঘুরিয়ে নেওয়ার পর আবার সোজা একেবারে সেলাইটা এগিয়ে নিয়ে যাচ্ছি। তো কাপড়টা একেবারে কিন্তু চাপাচাপি হয়ে ঢাকা থাকবে, চেন যেন না দেখা যায়, তাহলে চেন লাগানোর ফিনিশিংটা খুবই সুন্দর দেখতে লাগবে।
তো আবারও আমি সেই একইভাবে চাপ তুলে সূচটা উপরের দিকে তুলে চেনটাকে নিচের দিকে নামিয়ে দিলাম। তো নামিয়ে দেওয়ার পর যেটুকু আমার মানে প্রথমে আমি মুড়েছিলাম আগে কাপড়টাকে ভেতরের দিকে, তারপর আমি চেনের মুখটা ভালো করে মুড়ে এখানে সেলাইটা সুন্দর করে লক করে দিলাম। তো চেন অলরেডি আমি লাগিয়ে নিয়েছি, নতুন চেন। তো একটু আটকানো আটকানো সমস্যা হচ্ছে, এখানে একটু মেশিন তেল দিয়ে দিলে এটা ইজিলি হয়ে যাবে। তো দেখো চেনটা লাগিয়ে নিলাম সামনের পাটে। তো এবার আমি পেছন পাটের যে মানে ডিজাইনটা করব, অশ্বত্থ পাতার ডিজাইন, তো সেটা আমিও আগে থেকে কেটে রেখেছি। তো পেছনে আমার এই ডিজাইনের কাটাটা থাকছে 7.5 ইঞ্চি, তো আমি এখানে 8 ইঞ্চিতে নিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি এখানে বাঁধাটাও রেডি করে নিয়েছি। তো সেই একইভাবে সামনের পার্ট যেরকমভাবে লাগিয়েছি, মানে ওপরের দিকে কাপড়ের সোজা পাটে, ঠিক পেছন পাটও একইভাবে আমি লাগিয়ে নিলাম। তারপর বাড়তি কাপড় এখানে কেটে বাদ দিয়ে ছোট ছোট করে এখানে কাটস লাগিয়ে নিলাম। তো কাটস লাগিয়ে নেওয়ার পর এখানে আমি পুট জয়েন করে নেব। তো পেছন পাটের কাপড়টা আমি নিচে রাখবো, তারপর সামনের যে পাটের কাপড়টা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম সেটা ওপরে রেখে চাপাচাপি করে এই যে পেস্টিং যে জয়েন করেছি, কিভাবে এখানে দুটো জয়েন করলাম বুঝতেই পারছো, করে এখানে আমি পুট জয়েন করে নিলাম। তো একইভাবে দুটো সাইডের পুট আমি জয়েন করে নেব। তো অলরেডি করে নিয়েছি জয়েন। এবার আমি এটাকে পাল্টি করে দিলাম। তো পাল্টি করে দেওয়ার পর এটাকে ঘুরিয়ে এর ওপর দিয়ে সেই সামনের পাটে যেরকম দুটো চাপ সেলাই দিয়েছিলাম সেই একই প্রসেসে পেছন পাটেও আমি দুটো চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো ঘুরিয়ে আমি এখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো পুট যে জয়েন করেছি পুটের ওপরও সেলাইটা ডবল করে দিলাম। তারপর আবারও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজভাবে আমি কুর্তিটা রেডি করে নিলাম।
তো অন্যান্য ভিডিওগুলোর মতন আমার এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখো পুরো রেডি করে নিয়েছি। তো পেছনে আমি কোনো চেন করিনি, আবারও বলছি, পেছনে বাঁধা রেখেছি, সামনে চেন করেছি। তো পেছনে ওই যে অশ্বত্থ পাতার ডিজাইন ওইটা করেছি, আর সামনে ইউ কাট করেছি। তো সামনে চেনটা করেছি কাস্টমার যেমন চেয়েছে। আর প্যান্টের কাপড় যেহেতু আলাদা ছিল সেই জন্য হাতাতে একটু এখানে পট্টি চড়িয়েছি। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার শুরুতে একটা করে লাইক করবেন আর সুন্দর করে কমেন্ট করে যাবেন ছোট্ট করে। তো আজ এই পর্যন্ত, এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।